চাচারা অনেক বয়স্ক চাচা আছেন, কি বুঝে বয়স হয়ে যাওয়ার পরেও এখনো চা দোকানে টেলিভিশন দেখেন, মানে কিসের উপরে ভিত্তি করে? মরেন না দেখে মনে করছেন আর মরতেন না। হ্যাঁ, 60 বছর যেহেতু বাচ্চা গেছেন, তাহলে 600 বছরে আর মরতেন না নাকি? তো চা দোকানে বসেন কেন? টেলিভিশন দেখেন কেন? বিড়ি সিগারেট খান কেন? বয়স হয়ে গেছে এখনো সুদে টাকা নেন কেন? বয়স হয়ে গেছে এখনো কিস্তি নিলেন কেন? এই হারাম জিন্দিগি কোন দিন ছাড়বেন? মরবেন না আপনি? আর আপনি মরলে বুঝি পৃথিবীতে আর কেউ কামাই করবে না? আমাদের পূর্বে যারা মারা গেছে তো তাদের মৃত্যুর সাথে সাথে তাদের ফ্যামিলির উপার্জন বন্ধ হয়ে গেছে। তো তাহলে আপনি মরলে আমাদের ফুতে কামাই রোজগারি আবার করবে। আপনি কেন শুরু করছেন? আপনি থাইকা সব শেষ করে দিয়ে যাইতে হইব। ঘটনাটা কি? যে আমি যেমনে পারি, সুদে পারি, কিস্তিতে পারি, বাটফারি করে পারি, সিটারি করে পারি, দোতলার কাম আমি শেষ করে দিয়ে যাইতে হইব। সারোটা ফুত আমি বিদেশ পাঠাই দিয়ে যাইতে হইব। আমি থাকতে থাকতে সবাই বিয়ে শাদী করাই দিয়ে যাইতে হইব। ঘরের ফার্নিচার, এক কারণ নুনের বাড়িটাও আমি থাকতেই কিনা দিয়ে যাইতে হইব। কারণ আপনার কাছে ঘোষণা আসছে যে আমনে মরলে পৃথিবীতে আর আমনের ফ্যামিলির কেউ উপার্জন করতে পারবে না। পৃথিবীতে উপার্জন, কামাই রোজগারি, দোকানপাট, বাজার, ব্যবসা বন্ধ। আপনি শেষ, আপনি দোকানদারি করতে আছেন কি এরকম? তো তাইলে আমি সমস্যা কি? আপনাকে সমস্ত হারামের মাধ্যমে, অবৈধ উপার্জনের মাধ্যমে সন্তানের ভবিষ্যৎ করে দিয়ে যাইতে হবে। এই বাধ্য করলো কে আপনাকে? কে আপনারে বলল? কে আপনারে বলল? আমি কোন ছাত্র ব্যক্তিগতভাবে মাদ্রাসায় পড়ে, রানিং পড়তেছে, আমি তারে কখনোই ইমামতি করতে চাই অনেক সময় অনেকখানে, ছাত্র মানুষ অথচ ফাঁকি দিয়া ইমামতি করে। আমি ব্যক্তিগতভাবে আমার এই জীবনে কাউরে অনুমতি দিছি না, আমি দেই না, এটা মানে মানা করি আর আমার সাথে সম্পৃক্ত, বুঝেন না? তো অনেক সময় অনেক ছেলে পেলে আসে বলে, হুজুর এরকম একটা ভালো মসজিদ সবসময় পাইতাম না। আমি না, তোমার ফারেক হওয়ার পরে, তুমি পড়ালেখা শেষ করার পরে পৃথিবীতে আর কোনো মসজিদের লোক দিবে না, এই সিদ্ধান্ত কে জানাইলো তোমার? কথা বুঝেন নাই আপনি? এরপরে বুঝি আর লোক নিত না, এই বছরই শেষ, মানে পৃথিবীতে ইমাম নিয়ে নিতেছে শেষবারের মতো, আর কেমন ইসরাফিল ফু পর্যন্ত আর পৃথিবীতে কি নিত না কেউ, ইমাম নিত না, এরকম কথা হয়েছে তোমার? তো তোমার সমস্যা কি? তোমার অসুবিধা কি? তুমি এখন পড়ো। এই জন্য বাপ দয়া করে শক্ত হইলেও, যদিও মনে করেন কঠিন কথা, কিন্তু আপনি ভাবেন, তোমরা ছেলেরাও ভাবো, ছেলেরাও আগামীর পৃথিবী বন্ধু ইমান আর কুফরের পার্থক্যই হবে।
আগামীর পৃথিবীতে মুনাফিক আলাদা হবে, দেখেন খুব দ্রুত ইনশাআল্লাহ, খুব দ্রুত পৃথিবীর দৃশ্যপট বদলে যাচ্ছে। মুমিনই একমাত্র ইমানের পরিচয় দিয়ে টিকে থাকবে। মুনাফিক চরিত্রের যারা, মানে জবানে মুসলমান পরিচয় দিচ্ছে, কর্মে, চেহারায়, সুরতে, চলনে, আখলাকে ইমান ইসলামের কোনো চিহ্নও নাই, মানসিকতাও নাই, এই সব মুনাফিক আলাদা হয়ে যাবে ইনশাআল্লাহ। যুদ্ধই ফয়সালা করে দিবে, আগামী দিনের জিহাদই ফয়সালা করে দিবে যে কে মুমিন আর কে মুনাফিক। হ্যাঁ হ্যাঁ, এটাই পৃথিবী। আপনারা জানেন, মনে রাখবেন, ইসরায়েল আর ফিলিস্তিন শুধু দুই দেশের যুদ্ধ না, এটা ঈমান আর কুফরের যুদ্ধ। পাকিস্তান আর ভারত এটা দুই দেশের যুদ্ধ না, এটা ঈমান আর কুফরের যুদ্ধ। কাশ্মীর এবং ভারত এটা দুই দেশের যুদ্ধ না, ঈমান আর কুফরের যুদ্ধ। আরাকান আর বার্মা এটা দুই অঞ্চলের যুদ্ধ না, এটা ঈমান আর কুফরের যুদ্ধ। ঈমান আর কুফরের যুদ্ধ। সারা পৃথিবী এই যুদ্ধে ধীরে ধীরে জড়াবে। এক পক্ষে মুমিন, আরেক পক্ষে বেঈমান, এক পক্ষে মাহাদি, আরেক পক্ষে দাজ্জাল, এক পক্ষে মুসলমান, আরেক পক্ষে ইয়াহুদি এবং ইয়াহুদিদের দোসর যারা। সেদিন তোমরা ছেলেরা যারা, তারা অব্যাহত যারা তোমরা ছেলে নামাজ পড়ো না, কোনোদিন সেজদা দাও না, রাত দিন নারী ছবি, মদ, জুয়া, মোবাইল, উলঙ্গ ছবি আর দৃশ্য নিয়ে ব্যস্ত আছো, তোমরা ময়দানে টিকে থাকতে পারবে না। মনে রেখো, অপদার্থের মতো, জন্তু জানোয়ারের মতো পড়ে থাকবা হয়তো। তোমার এই পৃথিবীতে কেউ কোনো মুমিনের কাতারে আল্লাহর দ্বীনের জন্য নিবেন, বরং সেজদাওয়ালা, ঈমানওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা সেই মুমিনের ঈমানের পক্ষে লড়বে, আর বেঈমান কাফেরের পক্ষে লড়বে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ বলছে যারা মুমিন তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা বেঈমান তারা তাগুত শয়তানের অনুসারীদের পক্ষে যুদ্ধ করবে। আল্লাহ আমাদের সন্তানদেরকে হেফাজত করেন। আমাদের ছেলেদের ফিরে আসা দরকার, আমাদের সন্তানদের ফিরে আসা দরকার। সর্বশেষ কথা হলো, এই আয়াত থেকে শুধু একটা কথা শুনাইতে চাই, তাইলেই আমার কথা শেষ। এখানে কোরবানি আমরা সবাই বুঝি, আলহামদুলিল্লাহ আমরা কোরবানি করেও থাকি, হজ আমরা করি, নামাজ, রোজা, যাকাত, আলহামদুলিল্লাহ কম বেশি আমরা যে যেটুকু ইবাদত পালন করি। একটা কথা শুধু বলতে চাই, সেটা হলো এখানে একটা কথা আছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই কথাটাই বলতে চাই।
হাবিল কাবিল তারা দুই ভাই। তো তারা যখন তাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে, তখন আদম আলাইহিস সালাম এই বিবাহ নিয়ে গন্ডগোল হওয়াতে তাদেরকে কোরবানি করতে বলছে। তো হাবিল একটা দুম্বা কোরবানি করছে। কোরবানি মানে আল্লাহর জন্য পেশ করছে। একবারে এখনকার মতো এই নিয়ম মাফিক জবাই করতে হবে এটা ছিল না বিধান। প্রিয় কোনো বস্তু নির্দিষ্ট কোনো জায়গায় রেখে আসা, এটাই ছিল কোরবানি। বুঝছেন না কথাটা? যার কাছে যেটা প্রিয় উত্তম। তো হাবিলের কাছে সবচেয়ে উত্তম প্রিয় বস্তু ছিল তার একটা দুম্বা, সে দিছে। কাবিলের কাছে কিছু কৃষিজাত গম, শস্য, গাছ, ধান এরকম, এগুলো সে একসাথে করে এগুলো রেখে আসছে। তো দেখেন, আল্লাহ তাআলা তখনকার সময় বিধান ছিল আসমান থেকে আগুন আইসা যার রেখে যাওয়া কোরবানি প্রিয় বস্তু জ্বালায় দিবে তারটাই গ্রহণযোগ্য, আর যারটা জ্বালাবে না পড়ে থাকবে যেমনি আছে এমনি, তারটা কি হয় নাই, কবুল হয়। আচ্ছা, একটাবার চিন্তা করেন চাই যে আমগো অবস্থা যদি হইতো, একটু রাখেন, একটু এই কথাটাকে চিন্তা করেন। হ্যাঁ, আমরা কোরবানি করবার পরে রাইতে ঘুমাইয়া যদি সকালে গিয়ে আরেকবার সবাই চেক দিতাম যে কার কার গরু জ্বালাইছে আর কারটা জ্বালাইছে না, কি বেজ্জতিটা হইল। তখন পুরা গ্রাম চুক্তি মানুষে বলতো, লম্বা লম্বা কথা কও, হ্যাঁ গপ মারতে সময় তো একেবারে দুনিয়া লইয়া গপ মারো, তখনই তো প্রমাণ হয়ে গেছে বেটা তোর অবস্থা কি বাটপার, অজিত পরে রয়েছে তোরটা জায়গা। আহ, আল্লাহ দয়া করে আমাদেরকে কত বড় ইহসান করেছে, ইহসান করেছে। তো বলতেছিলাম, কাবিল তার কোরবানি কবুল হয় নাই, হাবিলের কোরবানি কবুল হয়েছে। তাহলে এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, শুধু এই কথাটা বুঝাইতে চাই, হাবিল দুম্বা কোরবানি দিছে মানে রাখে আসছে, কাবিল কিছু ফসল রেখে আসছে। তাহলে মূলত দুম্বা নাকি ফসল এটার ভিত্তিতে কবুল না, যে এবার দুম্বা দেওয়াতে কবুল হয়েছে আর হেওড়া ঘাস রাখাতে বা ফসল রাখাতে কবুল হয় নাই, বিষয়টা কি না এর ভিত্তিতে, বরং এখানে এই দুই কোরবানির মধ্যে কার কোরবানিতে তাকওয়া ছিল, গুনাহ মুক্ত ছিল, এইটা হলো মূল বিষয়। হাবিলের শতভাগ সে গুনাহমুক্ত ছিল। হাবিল এমন কোনো দাবি করে নাই যেটা আল্লাহর বিধানের পরিপন্থী। হাবিল এমনটা চায় নাই যেটা নবীর বিরোধী। হাবিল এমনটা চায় নাই যেটা মা বাবার আদেশের বিরোধী। বরং কাবিল বলছে, আমি আমার সাথের বোনটাকে বিয়ে করব, আমার এর প্রতি আমি আসক্ত, তো এই সাথের বোন বিয়ে করবে, এই কথাটা আল্লাহর হুকুমের বিরোধী। কাবিল বলছে আমি আল্লাহর হুকুম মানি না, আমার নারী দরকার, এই বেটি দরকার।
দুই, আদম আলাইহিস সালাম একজন নবী, নবী কিনা? তো এই নবী হিসেবে উনি বলছেন কাবিলকে, তুমি এই বোন বিয়ে করতে পারবা না, তুমি হাবিলের সাথে বোন বিয়ে করবা। সে বলছে আমি নবীর বিধানও মানি না। তিন নম্বরে আদম আলাইহিস সালাম একজন বাবা, কাবিলের বাবা কিনা? তো একজন বাবা তার সন্তানকে বলছে যে তুমি এমনটা করো না, সে বলছে আমি বাপ্পার কথাও মানি না, আমার নারী চাই। তাইলে তার পুরাটাই আল্লাহর নাফরমানি। আল্লাহর নাফরমানি কিনা? এই গুনাহ গুনাহ তার নাফরমানি, এই জন্য তার কোরবানি কি হয় নাই? কবুল হয় নাই। আর হাবিল পুরা হকের উপরে ছিল, হাবিল গুনাহমুক্ত ছিল, হাবিল তাকওয়ার উপরে ছিল, আল্লাহ ভীতির উপরে ছিল, আর আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করে নিয়েছে। এই জন্য এই কথা এটা যখন হাবিলকে কাবিল বলছে আমি তোমাকে মেরেই ফেলবো, তখন হাবিল বলছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, হে আমার প্রিয় ভাই মেরে ফেলো, কোনো অসুবিধা নাই। লা ইন বাসাত্তা ইলাইয়া লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া লিআকতুলাকা। হাবিল বলছে তুমি যদি আমাকে হাত বাড়াও মেরে ফেলতে, আমি তোমার দিকে হাত বাড়াবো না, তুমি আমাকে মারো, কোনো সমস্যা নেই। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। অতএব শুনো, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, কিয়ামত পর্যন্ত সর্বযুগে সর্বকালে আল্লাহ ইবাদত কবুল করবেন তার তাকওয়া থাকবে যার, তাকওয়া থাকবে। তাহলে আল্লাহ তাআলা ইবাদত কবুল করবেন কার? আবার বলেন না কার? তাকওয়া থাকবে যার। তাকওয়া, তাকওয়া, তাকওয়া থাকবে যার মানে কি? মানে তাকওয়া মানে হলো গুনাহ থেকে পবিত্র থাকবে। তাকওয়া মানেই হলো গুনাহ থেকে মুক্ত থাকা। তাকওয়া মানেই হলো গুনাহমুক্ত হয়ে আল্লাহর ইবাদত করা, আল্লাহর ইবাদত। এজন্য নামাজ পড়তে হবে গুনাহমুক্ত, রোজা রাখতে হবে গুনাহমুক্ত, জিকির করতে হবে গুনাহমুক্ত, দান সদকা করতে হবে গুনাহমুক্ত, কোরবানি করতে হবে গুনাহমুক্ত, হজ করতে হবে গুনাহমুক্ত। তাইলে আল্লাহ কবুল করবে। আপনি সুদের টাকা দিয়ে কোরবানি দিবেন, হবে না। ঘুষের টাকা দিয়ে কোরবানি দিবেন, হবে না। কিস্তির টাকা দিয়ে কোরবানি দিবেন, হবে না। ওজনে কম দিয়া সারা বছর ব্যবসা করে টাকা জমাইয়া অনেকবার মাতবরি দেখাইতেন আছেন, এই মাতবরি মানুষের কাছে এই মাতবরি মনে রাখেন, এই কোরবানি আসমানে যাবে না, আল্লাহর কাছে যাবে না। কোন গুনাহযুক্ত হারামযুক্ত কোরবানি আল্লাহ কবুল করেন না, আল্লাহ কবুল করবেন। এই জন্য শুধু কোরবানি না, সমস্ত ইবাদতের ক্ষেত্রে এটা লক্ষণীয় যে তাকওয়ার সাথে যা, মানে গুনাহ থেকে মুক্ত থেকে, তাহলেই সেটা আল্লাহ কবুল করেন।